SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নাও। আট, বর্ণের উচ্চারণ। আজকের প্রশ্নোত্তর বর্ণের উচ্চারণ এর অনুশীলনীর প্রশ্নোত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বর্ণের উচ্চারণ এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখানে থাকছে ছয়টি প্রশ্ন এবং তার উত্তর। ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? অশ্ব, পক্ক, বিশ্বাস, শ্বশুর। অশ্ব, অশ্ব। অদ্য শব্দের উচ্চারণ। অদ্য শব্দের উচ্চারণ ও দ দয়কার, অ দ দয়কার, অ দয়কার, ও রস্বই দয় দয় ওকার। ও দ দয়কার, ও দ দয়কার, অদ্য। ঋণ এর উচ্চারণ। ঋণ এর উচ্চারণ রয় রশ্মি দন্ত ন, রয় রশ্মি মূর্ধন্য ন, রি দন্ত ন, রি মূর্ধন্য ন। রয় রশ্মি দন্ত ন, রয় রশ্মি দন্ত। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? ক্ষীয়, গ, খণ্ডত, ইয়। ইয়, ইয়।
আ কখনো এর মতো উচ্চারিত হয়। আ কখনো এর মতো উচ্চারিত হয়, যেমন রাত, কাতুকুতু, জ্ঞান, একা। জ্ঞান, জ্ঞান। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ। খেলা, দেশ, এবার, একটি। খেলা, দেশ, এবার, একটি। খেলা, খেলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের বর্ণের উচ্চারণ সম্পর্কিত আলোচনা। আগামী ক্লাসে আমরা শব্দ ও পদের গঠন সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। সকলকে ধন্যবাদ।